এই জন্য বলি, যাদের উচিত কথা শুনতে খারাপ লাগে তারা চলে যান, না হলে আমি চলে যাই। চলে যাব। ওরে কি পোকা ঢুইকাছে বলো তোমারই মাথায়।
ঠিক ঠিক।
ওরে উচিত কথা কইলে কেন আগুনে চলে তোমার গায়ে, তোমার গায়ে। কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়। উচিত কথা কইলে কেন, উচিত কথা কইলে কেন আগুন জ্বলে তোমার গায়ে, তোমার গায়ে। কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়। বয়স তোমার কতই ক্লাস নাইনে পড়ো, এই বয়সে ভাব দেখো যেন বাপের বড়। বয়স তোমার কতই ক্লাস নাইনে পড়ো, এই বয়সে ভাব দেখো যেন বাপের বড়। মোবাইল ফোনের ইঞ্জিনিয়ার পড়াই বয়না মোহন, আবার প্রেমের পড়া পড়তে গিয়ে, প্রেমের পড়া পড়তে গিয়ে ম্যাট্রিকেতে আছাড় খাই, আছাড় খাই। কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়। উচিত কথা কইলে কেন, উচিত কথা কইলে কেন আগুন জ্বলে তোমার গায়ে, তোমার গায়ে। কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমার মাথায়। হে বুড়ি ছুড়ি যায় না চেনা সুরত দেখে আজ, সবার দেহে হিন্দি সিরিয়ালের কারুকাজ। বুড়ি ছুড়ি যায় না চেনা সুরত দেখে আজ, সবার দেহে হিন্দি সিরিয়ালের কারুকাজ। বুড়ি ছুড়ি যায় না চেনা সুরত দেখে আজ, সবার দেহে হিন্দি সিরিয়ালের কারুকাজ। কোনটা মার কোনটা মেয়ে বোঝা বড় দায়। দাদি বুড়িও ফেসবুকেতে, দাদি বুড়িও ফেসবুকেতে লাইভে এসে কমেন্ট চাই, কমেন্ট চাই। কি পোকা ঢুইকাছে বলো তোমারই মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমারই মাথায়। উচিত কথা কইলে কেন, উচিত কথা কইলে কেন আগুন জ্বলে তোমার গায়ে, তোমার গায়ে। কি পোকা ঢুইকাছে বলো তোমারই মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমারই মাথায়, কি পোকা ঢুইকাছে বলো তোমারই মাথায়, কি পোকা ঢুইকাছে বলো
তোমারই।
তোমারই মাথায়।